আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকদিন পরে চীনা হাঁসের বাচ্চার ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চাটা, এটার বয়স আপনার চার পাঁচ দিন। তো আপনারা এরকম ছোট চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনাদের প্রয়োজন হলে আমাদের দুই দিন আগে বলবেন, আমাদের অর্ডার থাকে, সিরিয়াল অনুযায়ী আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সময় অনেকে কাস্টমার আপনারা ফোন দিয়ে আমাদেরকে বলেন, ভাই চীনা হাঁস নিয়েছিলাম মারা গেছে। মারা যাওয়ার অনেক কারণ থাকতে পারে। প্রথম যে কারণটা আমরা স্বাভাবিকভাবে মনে করি, সেটার প্রথম কারণ হচ্ছে বাচ্চাগুলো গ্রাম থেকে সংগ্রহ করা হয়। এই বাচ্চাটা মনে করেন অঞ্চলভেদ, আপনি আমার খুলনা অঞ্চল, খুলনা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে বিভিন্ন অঞ্চলে নিয়ে যাচ্ছেন। অনেক সময় আবহাওয়ার ম্যাচ না হওয়ার কারণে বাচ্চাগুলো মরে যেতে পারে, অনেকটা ঠান্ডার কারণে বাচ্চাগুলো সমস্যা দিতে পারে এবং অনেকের আবার এই চীনা হাঁসের বাচ্চাগুলো হয় না। দেখতে পাচ্ছেন আরও যে বড় চীনা হাঁসের বাচ্চা, যেটার বয়স পনেরো বিশ দিন বয়সী বাচ্চাগুলা। তো আপনারা আমাদের থেকে ছোট বড় সব বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাইতে পারবেন বাচ্চাগুলো। আমরা হান্ড্রেড পারসেন্ট ভালো মানের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো, এটার বয়স পনেরো থেকে বিশ দিনের ভিতরে। গ্রামের বাচ্চা একবার একই বয়সী হয় না। খামার পর্যায়ে এই চীনা হাঁসগুলো এখনও বাংলাদেশে সেভাবে হয়নি। আপনি বাইরের দেশগুলো দেখবেন চীনা হাঁসগুলো কত সুন্দর সুন্দর ভাবে তারা পালন করতেছে এবং তাদের চীনা হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো আপনারা যদি এরকম বাইরের কান্ট্রির মতো চীনা হাঁসগুলো সুন্দরভাবে পালন করতে চান, আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন। বাঙালি আসলে অলস প্রকৃতির লোক, তারা হচ্ছে চেষ্টা করতে চায় না। আসলে বাঙালি দিয়ে সবই সম্ভব যদি চেষ্টা করে। তো আপনারা যদি খামার করতে চান এবং বাসা বাড়িতে পালার জন্য কিছু চীনা হাঁসের প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা পাইকারি বিভিন্ন জায়গায় চীনা হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন সাদা রঙের যে হাঁস, হলুদ কালারের সাদা রঙের হাঁস, এটা হচ্ছে বেইজিং হাঁসের বাচ্চা। আমরা বেইজিং হাঁসের বাচ্চাগুলোও ডেলিভারি দিই। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।